মানুষ চুল কেন কাটে? আমি চুল কাটি ভুল করে, তুমি কেন চুল কাটো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
A few moments later.
যাই হোক, গড়িয়া স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে বেশ ভালোই গান বাজনা করলাম। একটা লোক গান করছিল, তার কাছ থেকেই আমরা মাইকটা নিয়ে গান বাজনা করলাম। অ্যাকচুয়ালি গানটা গিয়েছিল আমাদের ভাই তুহিন, বিরাট গান বাজনা করছিল, হেভি আনন্দ। এক মূর্খ আর এক ববর।
দেখুন আমরা ট্র্যাক্টরে করে যাবো, ট্র্যাক্টর।
এই ট্র্যাক্টর চলে এসছে, হ্যান্ড ট্র্যাক্টর। পিছনে আছে প্রান্ত। এই প্রান্ত, প্রান্ত চলে এসছে। আমরা ট্র্যাক্টরে উঠবো এই মুহূর্তে। ট্র্যাক্টর। এবার শুরু হলো ভালো করে পোজ দিয়ে আমাদের ছবি তোলা। দার্জিলিং মেল লেখা আছে ওই পাশটায়, এটা একদম পুরো বুদ্ধিটা তুই নে যে এখান থেকে আমরা দার্জিলিং মেলের ছবিটা ভালো করে তুলবো পাশে দাঁড়িয়ে।
ইতিমধ্যে আমরা ট্রেন শিয়ালদা থেকে বেরিয়ে এসেছি 22:16, মানে হচ্ছে 10:16 হয়ে গেছে, কোনো লেট নেই ট্রেন। শিয়ালদা থেকে পুরো বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিং থেকে রওনা। আর তারপরে আপনাদের পরের ভিডিওটা আপনারা ঠিক থাকবো।
যাই হোক, একটু সিনেম্যাটিক ভিডিও দিয়ে নিজেদের পোজ বাড়াচ্ছিল প্রান্ত আর তুহিন, বেশ ভালো মজা করছিল দুজনে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটাই দেখছিলাম শুধু কি করে ওরা। প্রোগ্রাম শুরু। তুহিন খাচ্ছিস তো? দেখা, তাকা তাকা তাকা। হ্যাঁ প্রান্ত,
দেখো দেখো, এদিকে দেখো,
এ প্রান্ত, এ সাবাস ভাই, দোতলায়।
দেখো তো, এই যে তরকা, তরকা এবং রুটি আর একটা কাঁচা লঙ্কা, মাত্র 20 টাকা।
অন্ধকারের মধ্যে আমি প্রান্তর কোলে, প্রান্তর কোলে আমি, আমার কোলে কেউ নেই। প্রান্ত, এই যে এটা হচ্ছে প্রান্ত, দেখো প্রান্ত, দেখো দেখো, এটা হচ্ছে আমি। আরে এই যে অনেক দূরে, দেখো দেখো দেখো। এখনো পর্যন্ত আমাদের আপডেট এত দূর। এখন ট্রেন চলছে, আমরা আছি, অনেক মানুষ সংখ্যা আছে। একটা কারণে একটুখানি ধাক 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 ধাক। যাই হোক, এই পর্যন্ত।